অ্যাডভান্স করলে আপনার ফোনটি আপনার গন্তব্যে চলে যাবে। আর অবশ্যই প্রাইসটাও ভালো থাকবে এবং প্রোডাক্টটাও ভালো থাকবে। ফ্ল্যাগশিপ ফোনের সমাহার থাকবে, আইফোন আছে, অ্যান্ড্রয়েড আছে, মিক্স কালেকশন, ওভারঅল বেস্ট একটা কালেকশন এবং বেস্ট একটা ভিডিও হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনার শপে তো আজকে অনেক কালেকশন আসছে, মোটামুটি স্যামসাং এর ভালো কালেকশন আছে, ভিভো এবং আপনার ওয়ান প্লাস সহকারে আইফোনের কালেকশন রয়েছে, স্পেশালি স্যামসাং এর ভালো একটা কালেকশন রয়েছে।
আমাদের তো অনেক ওয়ান প্লাস, অ্যাপেল,
ভাইয়া প্রাইস কেমন হচ্ছে?
আমরা বরাবরই চেষ্টা করি ভালো প্রাইস দেওয়ার জন্য, কিন্তু আজকে যেমন আমরা লাস্ট ভিডিওতে থ্রি আলট্রা ফোর আলট্রা খুব ভালো একটা প্রাইস দিয়েছিলাম, আমরা মনে হয় সেই প্রাইসটা আজকে ধরে রাখতে পারবো না, বাট অন্যান্য ডিভাইসে আমরা খুব ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
জি,
এই মুহূর্তে একটু বৈশ্বিক বাজার খারাপ হওয়ার কারণে আসলে সবগুলা প্রাইজিং আমরা ঠিক মতো বরাবরের মতো ভালো দিতে পারি না।
উনিশ বিশ হয়ে যাবে।
হ্যাঁ, একটু নির্বিষ হইলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আমরা আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিও যখন আসবে তখন আবার আমরা প্রাইসগুলো ঠিক করার চেষ্টা করব
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তাহলে যাই আছে তার উপরে আমি মনে করি খারাপ হবে না একদম।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা বরাবরই চেষ্টা করি ভালো প্রাইস দেওয়ার জন্য, এবারে চেষ্টা করব ভালো প্রাইস দেওয়ার জন্য।
জি আচ্ছা, তাহলে স্যামসাং থেকে শুরু করি ভাইয়া,
স্যামসাং কি আজকে অফার দিয়ে শুরু করবেন নাকি রেগুলার দিয়ে?
অফার দিয়ে শুরু করি ভাইয়া।
তাহলে এটা একটা অফার, একটু অফারের ডিভাইসটা ফাহাদ ভাই বরাবর আমরা যেরকম ভালো করে দেখাই দিই, আপনি একটু ওইভাবে দেখাই দিবেন, একটু বাই টু বাই।
অফার
হ্যাঁ, এটা ফোল্ড ফোর, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম ফোর ফোর
এটা দেখানোর আগে একটু লাইটটা বন্ধ করে ডিসপ্লে স্ক্র্যাচগুলো দেখান একটু।
ডিসপ্লেতে স্ক্র্যাচ হবে, এই যে আমি দেখতে পারছি অগণিত স্ক্র্যাচ আছে, এজন্য অগণিত ডিসকাউন্ট,
ডিসপ্লেতে অনেক স্ক্র্যাচ আছে। জি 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 অলমোস্ট ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইউজ প্রাইসের উপরে, অলমোস্ট।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি তো আর ক্যালকুলেশনে মানে তেমন একটা পাকা না, মানে আনুমানিক বললাম। যেমন এটা আপনার রেগুলার ইউনিট হচ্ছে আমরা আটচল্লিশ পঞ্চাশ বিক্রি করি ফ্রেশগুলা।
ধারণা ধারণা আজকে
আজকে এটা দাগের কারণে, শুধুমাত্র দাগের কারণে, এটা কিন্তু কোনো ধরনের রিপেয়ার হিস্ট্রি নাই, কোনো খোলাখুলি নেই, ফাটা ফোটা কিছু নাই, শুধু দাগ।
দাগ, শুধু দাগ,
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোল্ড ফোর।
ফোর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, এটা কেন পেয়ে যাচ্ছেন? স্ক্র্যাচ থাকবে, বাট ফোন খোলা রিপেয়ারিং হয় না ইনশাআল্লাহ, এতটুকু বলা যায়।
জি জি
তারপরে এইটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুরু করেন। ফোল্ড সিক্স, এটা পাঁচশো বারো জিবি। ব্ল্যাক কালার ডিভাইসগুলো আমাদের খুব কম আসে, এটা খুবই সুন্দর একটা কালার। একটু পিছনটা একটু দেখান, এটা ডিজাইনটা খুব ইউনিক, মানে ফুল সিরিজের ভিতরে ব্ল্যাক কালারের ডিজাইনটা হচ্ছে সবচেয়ে সুন্দর।
খুবই unique, uncommon, latest flagship smartphone,
হ্যাঁ, ডিভাইসটা কিন্তু totally hundred percent fresh condition. আপনি আমার মানে আপনার দর্শক ভাইদেরকে একটু দেখানোর চেষ্টা করেন ডিভাইসের কন্ডিশনটা।
একদম fresh condition।
Totally fresh condition, কোনো চুল পরিমাণ কোনো দাগ নেই।
আজকে আচ্ছা
এটা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিরানব্বই হাজার, নাইনটি three thousand.
তিরানব্বই Ninety three thousand পাচ্ছেন অথেন্টিক ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ।
জি জি জি
যারা ফ্রেশ চান তারা দেখবেন, আর প্রাইস একশো পার্সেন্ট ফিক্স থাকবে ইনশাআল্লাহ।
জি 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 আচ্ছা যাক, এখানে ভাইয়া তিনটা ইউনিট রাখছি আমরা ফাইভ আলট্রার।
ওকে, তিনটা ফাইভ আলট্রা,
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন, এটা পাঁচশো বারো, এটা ওয়ান টেরাবাইট। আমার কাছে মনে হয় বাজারে five ultra one terabyte use use collection আমাদেরই ফার্স্ট।
আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, আবার ওয়ান টেরাবাইট, মানে এক হাজার জিবিও আছে।
জি, এক হাজার জিবি আছে।
এটা কিন্তু অন্যান্য সবাই পাবেন না, ভাই তাহলে দুইশো পাঁচশো বারো প্রাইস বলে দেন।
আমরা মানে দুইশো ছাপ্পান্ন থেকে শুরু করি, আজকে দুইশো ছাপ্পান্ন প্রাইসটা খুব সুন্দর দিব।
হ্যাঁ কত আজকে আজকে ভাইয়া?
লাস্ট ভিডিওতে আমরা এক লাখ টাকা দিয়েছিলাম, আমাদের প্রোডাক্ট সাথে সাথে বুক হয়ে গেছে। আজকে দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র আটানব্বই হাজার পাঁচশো।
ও ভাই বলেন কি আপনি এই প্রাইসে দিবেন?
জি,
আচ্ছা আচ্ছা, অবাক করা প্রাইসে কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাবেন।
আপনার হাতেটা কিন্তু পাঁচশো বারো জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, যাই হোক সমস্যা নেই, ফাইভ আলট্রাই তো।
হ্যাঁ, এগুলো physical dual SIM, auto call recording সহ।
আর পাঁচশো বারো কত ভাইয়া?
পাঁচশো বারোর প্রাইস থাকবে আজকে এক লাখ সাত হাজার পাঁচশো।
ওই পাঁচশো বাদ দিয়ে দেন না ভাইয়া, ওইটা দিতে হবে।
না, দেওয়া যায় না। আপনি জানেন আমরা বরাবর আসলে মানে বাজারে নতুন প্রাইস ফল করার সাথে সাথে আমরাও কিন্তু নিজেদেরকে অ্যাডজাস্ট করে কমাচ্ছি প্রাইস।
আচ্ছা ডেফিনেটলি। আর
কিন্তু আমরা মার্কেট যদি মানে যাচাই না করে বিজনেস করতাম, এখনো এটা এক লাখ পনেরো বিক্রি করতাম পাঁচশো বারো জিবি।
তো এটা হচ্ছে বারো জিবি এক হাজার জিবি, বারো জিবি এক হাজার জিবি, অর্থাৎ ওয়ান টেরাবাইট যারা খুঁজতেছেন ভাই, ওয়ান টেরাবাইট কত হবে দাম?
জি, বারো জিবি এক হাজার জিবি। ভাই আজকে ওয়ান টেরাবাইটের প্রাইস থাকবে মাত্র এক লাখ আঠারো হাজার পাঁচশো।
এক হাজার জিবি, এক হাজার জিবি স্টোরেজের এস টোয়েন্টি ফাইভ আলট্রা যারা নিতে চান দ্রুত নক করবেন, এটা কিন্তু পাওয়াই যায় না।
জি জি জি, পাওয়া যায় না।
আর আমি মনে করি যারা ইউটিউবিং করেন আমার একটা নেওয়া উচিত, আমি মনে করি আমার নিলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, আপনার নেওয়া উচিত আসলে।
ওকে হ্যাঁ ভালো লাগতেছে তো ভাইয়া, ফোর আলট্রা তো অনেক ভালো ফোন।
আপনি তো ফোর আলট্রা চালাচ্ছেন অনেক দিন যাবত। জি জি। আর আপনি যে প্রফেশনে আছেন আসলে আপনার হয়তো অনেক ফেভারিট ভিডিও থাকে যেগুলা রাইখা দিতে মন চায়, ডিলিট করতে মন চায়, স্টোরেজটা একটু বেশি লাগে।
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা যাক ভাই, আমরা ফোর আলট্রা থ্রি আলট্রা আজকে মানে অ্যাভারেজ প্রাইস বলে দিচ্ছি। ফোর আলট্রা আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি যদি একদম ফ্রেশ কন্ডিশন নিতে চান প্রাইস পড়বে মাত্র একাশি হাজার।
একাশি হাজার।
আর যদি পাঁচশো বারো জিবি নিতে চান প্রাইস পড়বে মাত্র চুরাশি হাজার। এখানে একটা প্রাইজিং এর গ্যাপ আছে। আমরা লাস্ট ভিডিওতে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি আশি হাজার দিয়েছিলাম, পাঁচশো বারো জিবি তিরাশি হাজার দিয়েছিলাম, কিন্তু আজকে এক হাজার টাকা করে বেশি পড়বে, কারণ আমাদের একটু ফোর আলট্রা থ্রি আলট্রার স্টকটা কম।
হুম
আমরা জানি না বাজারে অন্যরা কি প্রাইসে সেল করতেছে, কিন্তু আমরা বর্তমানে আজকে ফোর আলট্রা থ্রি আলট্রা মানে ফোর আলট্রা এই প্রাইসটাতে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো অথেন্টিক হবে
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম ফ্রেশ কন্ডিশনগুলো বলছি। এবং আমাদের দর্শক মন্ডলীরা জানেন যে আমাদের কোনো ডিভাইসে যদি চুল পরিমাণ দাগও থাকে সেটার জন্য প্রাইসটা কিন্তু কম হয়।
ভাই? হ্যাঁ পাঁচশো বারো হবে।
হ্যাঁ, পাঁচশো বারো হবে, পাঁচশো বারো পড়বে চুরাশি হাজার।
পাঁচশো বারো কত পড়বে? চুরাশি হাজার টাকা।
জি জি।
ওকে, তারপর S twenty three ultra.
Three ultra মাত্র এখানে একটা ইউনিটই আছে আমাদের। থ্রি আলট্রা একদম ফ্রেশ কন্ডিশন, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
হুম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
জি জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কেউ যদি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার পাঁচশো।
বারো জিবি একষট্টি হাজার পাঁচশো টাকা।
জি জি।
ওকে, যার যেটা নিট অবশ্যই দেওয়া যাবে, কল করবেন।
আচ্ছা, এখানে টু আলট্রা যেহেতু এখানে আছে, একটা ডিভাইস একটু আগে দেখান সবাইকে।
এটা
এটা বক্স একটা ডিভাইস, আমরা কাস্টমারের সাথে এক্সচেঞ্জ করছিলাম, ভদ্রলোক যে ফাইভ আলট্রা নিয়েছিল একটা আমাদের কাছ থেকে।
বক্স সহ,
এটা হ্যাঁ, এটা বক্স, আমাদের কিন্তু কোনো ডিভাইসই বক্স না, কিন্তু এই ডিভাইসটা কাস্টমার সাথে এক্সচেঞ্জ করার কারণে এটা বক্স আছে।
বক্স সহ
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো।
একদম বক্স আটচল্লিশ পাঁচ
জি, বক্স আটচল্লিশ হাজার পাঁচশো থাকবে। বক্স ছাড়া গুলোও কিন্তু আমরা আটচল্লিশ হাজারই, মানে আটচল্লিশ হাজারই রেট। যেগুলো একটু দাগ থাকবে মানে প্রাইস কম, যেমন আপনার এটাতে দাগ আছে একটু, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আনফ্রেশ, এটার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার।
এবং আনফ্রেশ তেতাল্লিশ হাজার টাকা। কেন আনফ্রেশ? এর জন্য, বাট ফোন কিন্তু অথেন্টিক আছে ইনশাআল্লাহ।
জি জি। আজকে কিন্তু আরেকটা স্পেশাল ডিভাইস আছে, S twenty five প্লাস পাঁচশো বারো জিবি।
S twenty ফাইভ প্লাস পাঁচশো বারো G B Snapdragon eight elite chipset, S twenty five plus যারা নিতে চান, এই যে এস টোয়েন্টি ফাইভ প্লাস, অসাধারণ একটা ফোন, অসাধারণ কালার, অসাধারণ ক্যামেরা, হ্যাঁ ব্যাটারি, অসাধারণ প্রাইস হবে কত ভাইয়া?
জি জি, অসাধারণ ব্যাটারি। হ্যাঁ ইনশাল্লাহ পাঁচশো বারো জিবির প্রাইস দিব আজকে, মনে হয় পাঁচশো বারো জিবি এইরকম প্রাইস কেউ দেয়নি। আজকে পাঁচশো বারো G B S twenty five plus দিব মাত্র উনআশি হাজার টাকা।
এটা হচ্ছে ইতিহাস, ইতিহাসের সেরা প্রাইস।
উনআশি হাজার।
ইতিহাসের বললে ভুল হবে বিষয়টা, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু অতিরঞ্জিত করি। তো যাই হোক, I think ভালো প্রাইস এটা বলা যায় নাকি ভাইয়া?
জি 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 ভাইয়া।
আচ্ছা, তারপর
আচ্ছা, স্যামসাং এর এখানে একটা ডিভাইস আছে A fifty six.
metal, Metal body, এটা কিন্তু আপডেট ফোন, আর এই যে বডিটা মেটাল, ফুল মেটাল বডি,
জি জি জি, এবং এটা এই ডিজাইনটা এখন চলতেছে, ক্যামেরার যে ডিজাইনটা করছে নতুন দুই হাজার পঁচিশের ডিজাইন খুবই ভালো চলতেছে।
অসাধারণ মেটাল বডি, জোস একটা ফোন। পেয়ে যাচ্ছেন কত টাকা ভাইয়া? কমাই দিয়ে
আপনার এ ফিফটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ হবে ইনশাল্লাহ।
জি, S twenty four F E, S twenty four F E আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এটা, physical dual SIM, auto call recording সহ।
আচ্ছা হ্যাঁ, আজকে বিয়াল্লিশ,
আচ্ছা, আপনি যখন বলছেন বিয়াল্লিশে দিলাম, কিন্তু রেগুলার প্রাইস থেকে তেতাল্লিশ। আপনি জানেন ফাহাদ ভাই, আমরা ফিক্সড প্রাইসে সেল করি, কিন্তু আপনি একটা কথা বলে ফেলছেন, এটা আমরা রাখলাম।
তাহলে হ্যাঁ এই প্রাইসটা কিন্তু দিত না, আমি বলছি বিদায় দিছে ভাইয়ারা, অথচ আপনারা কিন্তু এই প্রাইস বলে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তেতাল্লিশের নিচে দিই না। মানে কি আপনার কথাতে এই ডিভাইসটাতে আমাদের প্রফিট হবে না, কিন্তু আপনার সুবিধার্থে আপনার কাস্টমার দুই একজন যদি ভালো প্রাইসে ডিভাইস পায় অবশ্যই আমরা খুশি।
আচ্ছা, এটা হইছে
S twenty five
Snapdragon eight elite, একশো বাষট্টি গ্রাম ওয়েট একটা ফোন।
এইটা কিন্তু ভাঙা না, উপরে গ্লাসটা ইয়া মানে দেখতে আবার আপনার কাস্টমার বলবে কি ভাঙা সেট দেখাচ্ছে, এটা পলিটা।
এই যে না না ওইটা চেক করে দিবে, সমস্যা নেই।
জি জি জি, এটা totally fresh condition.
হ্যাঁ ভাইয়া,
S twenty five দুইশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি ফাইভ দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আজকে মাত্র আটষট্টি হাজার, আটষট্টি হাজার।
আজকে আটষট্টি, সিক্সটি এইট কে তো পেয়ে যাচ্ছেন।
জি
ওকে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমরা দুইটা এস টোয়েন্টি ফোরে এটা অফার দিব। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইটা এস টোয়েন্টি ফোর অফার, অফার ভাইয়া, টোটালি অফার।
জি, অফার বলতে ভালো প্রাইস, আমাদের এগুলোতে দাগ টাগ নাই, একটাতে ছোট্ট একটু দাগ আছে যে এখানে, আমরা তো নর্মালি দাগের কারণে অফার দিই, এখানে ছোট্ট একটা টেপ আছে।
আচ্ছা এই জন্য হ্যাঁ
এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতচল্লিশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার ফ্রেশ, মানে এই যে ছোট্ট একটা দাগ আছে।
এস টোয়েন্টি ফোর ফোন একশো পার্সেন্ট ওকে ওকে।
হ্যাঁ, আর এটা একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা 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 কিভাবে সম্ভব ভাই?
যে আজকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, বললাম তো ভাই।
এস টোয়েন্টি ফোর এই প্রাইস কোথাও পাবেন না, কোথাও পাবেন না এই প্রাইসে, কিন্তু ভাইয়ের কাছে পাবেন, কারণ অফার প্রাইস।
আজকে দর্শক মন্ডলী আমরা এস টোয়েন্টি থ্রি আমাদের অনেকদিন ধরে আমরা কোনো ব্লগে, এক মিনিট আপনার হাত থেকে নিলাম, মাইন্ড করেন না, এখানে আমি কালারগুলো দেখানোর জন্য বললাম যে আগের কালারগুলো দেখান।
না না না,
আমাদের এস টোয়েন্টি থ্রি তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
একটা দুইটা তিনটা, এই তিনটা,
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার ঘটনা হচ্ছে এস টোয়েন্টি থ্রি গুলো আমাদের এবারে যে স্টক সব হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যেটাতে আপনি চুল পরিমাণ কোনো দাগ পাবেন না।
হ্যাঁ হান্ড্রেড
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আপনি প্রত্যেকটা ডিভাইস একটু দেখান।
একশো পার্সেন্ট ফ্রেশ,
এগুলা ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
ক্লোজ, ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। আমরা আমাদের দর্শক মন্ডলীর জন্য এই এস টোয়েন্টি থ্রি স্টকটা আনছি, আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, জাস্ট তিনটা কালারে তিনটা ইউনিট দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, totally hundred percent fresh condition.
কত জিবিটা? কত জিবিটা?
জি,
একশো জিবিটা।
একশো আঠাশ জিবিটা বিয়াল্লিশ হাজার পাঁচশো থাকবে। নর্মালি কিন্তু আমরা বিয়াল্লিশ সেল করি, কিন্তু এই স্টকটা একদম ফ্রেশ কন্ডিশন স্টক আমরা আনাতে আমাদের প্রাইসটা বেশি পড়ছে,
এটা মাথায় রাখবেন, আপনি পাচ্ছেন নতুনের মতো কন্ডিশন.
একদম নতুনের মতো। হ্যাঁ, বক্স ওপেন কন্ডিশন যেটা বলা যায়।
Okay okay, open box condition.
হ্যাঁ, ওপেন, হ্যাঁ ওপেন বক্স কন্ডিশন।
আর টু দুই ছাপ্পান্ন জিবি কত ভাইয়া?
আরেকটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো, কিন্তু আমাদের কাছে একশো আঠাশ জিবি বেশি অ্যাভেলেবেল, দুইশো ছাপ্পান্ন জিবি কম অ্যাভেলেবেল।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এজন্য আচ্ছা, যেহেতু কালার আছে, কোয়ান্টিটি আছে, ফ্রেশ আছে, দেখতে পারেন।
আচ্ছা, এখানে আপনার এস টোয়েন্টি টুর মানে দুইটা ইউনিট, এটাও বলতেছি এগুলো একদম hundred percent new condition device. আপনি মানে ডিভাইসের চুল পরিমাণ কোনো দাগ পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট মানে একদম নিউ কন্ডিশন। আপনি একটা ডিভাইস দেখান।
আমি দেখাইছি ভাইয়া,
এগুলো হচ্ছে আপনার এস টোয়েন্টি টু গুলো হচ্ছে জাপান ভেরিয়েন্ট, হ্যাঁ, ডোকোমোর জাপান ভেরিয়েন্টের ডিভাইস।
চমৎকার কন্ডিশন,
এগুলো আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার করে, দুইশো ছাপ্পান্ন G B, two fifty six G B.
বত্রিশ হাজার টাকা করে। Okay, two fifty six G B. আচ্ছা, তারপর স্যামসাং, হ্যাঁ
F fifty four একটা আছে, এফ ফিফটি ফোরটার প্রাইস থাকবে, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, ওয়ান প্লাসের দুইটা ইউনিট আছে এখানে, আমরা প্রাইস বলে দিই।
দেখাই দে।
হ্যাঁ দেখান আপনি, সমস্যা নেই, এটা আগে দেখান।
One plus eleven, hassle Hasselblad camera,
হ্যাঁ, ওয়ান প্লাস ইলেভেন আট জিবি একশো আঠাশ GB, Hasselblad camera, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এটার। এটার প্রাইস থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার।
ক্যামেরা তো পুরাই নিখুঁত, কারণ Hasselblad camera.
জি জি জি, হ্যাজেল ব্লেড
Okay, price থাকবে অনলি, এটা অনেক কমে পাচ্ছেন, ভালো একটা প্রাইসে পাচ্ছেন বলা যায়।
একত্রিশ হাজার। জি, টুয়েলভ আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভারেজ কন্ডিশন, একদম ফ্রেশ না, না ওরকম থাকবে একটু, মানে বডিতে একটু রেস্ট টেস্ট আছে তো।
কত? চৌত্রিশ? আচ্ছা, বত্রিশ,
এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ আর।
একত্রিশ হাজার টাকা টুয়েলভ আর। ওকে, এটা কিন্তু ভালো প্রাইস, আমি মনে করি নিতে পারেন এই প্রাইসে।
জি,
হ্যাঁ ভাইয়া, ভিভো
একটু এই পাশে চলে আসি ভাই। হ্যাঁ হ্যাঁ, ভিভোর মানে ভিভোর আগে দুইটা ওয়ান প্লাস আছে, যেহেতু ওয়ান প্লাস এল পাঁচশো বারো জিবি একদম নিউ কন্ডিশনের ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্ট।
না, পাঁচশো বারো জিবি নাইন প্রো এক্সেল, হ্যাঁ
জি, পাঁচশো বারো জিবি নাইন প্রো এক্সেল এর প্রাইস থাকবে মাত্র বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা।
জি,
ওকে, আর এটা এটা নাইন প্রো নাইন, হ্যাঁ
এটা হচ্ছে পিক্সেল নাইন দুশো ছাপ্পান্ন জিবি, পিক্সেল নাইন দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আটান্ন হাজার পাঁচশো, টোটালি নিউ কন্ডিশন, কোনো ধরনের দাগ নেই।
Pixel nine totally new condition.
জি,
ওকে, দেখতে পারেন দুই পিস বাগা বাগা ফোন আছে, যার যেটা ভালো লাগবে নিট দরকার নিতে পারেন ইনশাল্লাহ,
আচ্ছা, বাগা ফোনের ক্ষেত্রে আমাদের অফার আছে বাগা ফোনের।
অফার আছে। হ্যাঁ okay, X two hundred, এটা কিন্তু ভিভোর ক্যামেরা ফোন,
জি, Vivo X two hundred বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটু ভালো করে দেখাবেন আপনার দর্শকদেরকে, এটা অফার। এই যে আমার হাতেরটা,
ওইটা অফার।
এই দেখেন কত সুন্দর ছবি হয়।
ও আমার ভাই, আপনি একটু আগে ছবি তুলছেন না?
হ্যাঁ, আমি এসেই তো ছবি তুললাম।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার ইউনিট, আপনার ভিভো এক্স টু হান্ড্রেড, এটা প্রাইস থাকবে আটষট্টি হাজার।
আচ্ছা,
আর আমার হাতের এটা, এটা আপনার দর্শক ভাইদেরকে দেখাই দেন প্লিজ, একটু বডিটা দেখাবেন।
অবশ্যই এটা হচ্ছে ডিসকাউন্ট ইউনিট,
জি, ডিসকাউন্ট ইউনিট, পুরাটা পুরাটা দেখান, একটু পুরাটা দেখান।
একটু আনফ্রেশ।
এই নিচে একটা, যে আপনার আঙ্গুলের নিচে একটা ছোট্ট একটা ডেন্ট আছে, দেখাই দিবেন।
এই যে এই যে এই যে যা আছে দেখে নেন।
জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষাট হাজার পাঁচশো, X two hundred
এই জন্য ভাইয়া X two hundred percent ষাট হাজার পাঁচশো টাকা, একশো percent authentic X two hundred ষাট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
ষাট হাজার পাঁচশো টাকা।
অনেকের ব্যবহার করার শখ কিন্তু বাজেট কম, কি করবেন, এটা নিতে পারেন।
আমরা কিন্তু অল্প কিছুদিন আগে, মানে দুই মাস আগে আমরা এক্স হান্ড্রেড বিক্রি করছি এই প্রাইসে, ঠিক না?
হ্যাঁ দেখছেন, এরকম প্রাইস থাকলে কিন্তু আমি মনে করি নেওয়া উচিত। হ্যাঁ ভাইয়া, এটা একটু পরে না জানো সেভ। তারপর এটা এটা
ভিভোর ভি ফিফটি আছে, একদম লেটেস্ট মডেল, যেটা দুই হাজার পঁচিশের।
এটা তো একদমই চকলেট, ডিসপ্লেটা কিন্তু সেরা।
জি জি, ভিভোর ভি ফিফটি, জি জি,
ওরে বাবা, কঠিন একটা ডিসপ্লে। হ্যাঁ ভাইয়া, কই যান ভাই, অফার দিয়ে যান, অফার দিয়ে যান, কই যান?
না না, ভিভো ভি ফিফটি হাতে নিয়েছেন তো, আমাদের একটা ইউনিট আছে, আনা হয় নাই এই জন্য।
বক্স
এটা আসলে বক্স বলতে এটা নিউ, শুধু বক্সটা ওপেন হয়েছে, ইউজ হয়নি, এখন active হয়নি, হ্যাঁ ইনঅ্যাক্টিভ।
new open, ওকে, ইনঅ্যাক্টিভ, ওকে, দিবেন কত?
ভিভো ভি ফিফটি আট একশো আঠাইশ জিবি অনলি ডিভাইস, প্রাইস থাকবে সাতত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিভো ভি ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, প্রাইস থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
জি, আর এইটা, এটা জাস্ট অফার আজকে, এক পিস ইনটেক ইউনিট নতুন, আট জিবি একশো আঠাশ জিবি ভিভো, এই কালারটাই বুঝছেন, এই ডিভাইসটা হচ্ছে এই কালারটাই।
হুম, অফার কত? এই কালারটি কত থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা। ইনটেক, ইনটেক ফোন আর কি।
ইনটেক নিউ, Never activated.
ওকে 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 ওকে, সুন্দর কিন্তু। হ্যাঁ, তারপর ভাইয়া
আজকে ঘটনা হচ্ছে ভাই, আজকে তো ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখাই ফেলছি।
আইফোন কি দেখাবেন?
নর্মালি কিন্তু আইফোন আপনি একটু দেখান, আমরা আসলে আইফোনের প্রাইস বলি না, আমরা একটু বলে দিই।
এই যে দেখেন আইফোন,
মানে মোটামুটি আমাদের sixteen pro max, sixteen pro, fifteen pro, thirteen pro, fifteen plus, fifteen, fifteen, thirteen, fourteen, fifteen pro max এর আজকে এটা নতুন আসছে নাইনটি থ্রি ব্যাটারি। আমি নর্মালি একটু আইফোন আসলে যেহেতু আমরা আমাদের ব্লগে বেশি একটা ফোকাস করি না, আমি শুধু আমার আপনার যে সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে বলি, দর্শক মন্ডলী, আমাদের প্রধানত আমরা মানে আইফোন বেস বিজনেস করতাম, এটা আমাদের মার্কেটে সবাই জানে।
অভাব নাই
তো মার্কেটের চাহিদার কারণে আমরা অ্যান্ড্রয়েডটা করি, গত ছয় মাস এক বছর ধরে আমরা অ্যান্ড্রয়েডটা করতেছি, কিন্তু মূলত আমাদের মেইন প্রোডাক্ট কিন্তু আইফোন।
আইফোন,
আপনাদের যার যে আইফোন লাগবে আমরা গ্যারান্টি দিচ্ছি বাজারের সবচেয়ে ভালো প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসটা আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
তারপরে আমি কয়েকটা প্রাইস আপনাদেরকে বলে দিই, যেমন sixteen pro max hundred battery, hundred percent battery হেলথের ডেজার্ট টাইটেনিয়াম দুইটা ইউনিট আছে, এগুলো এগুলো পাবেন আপনারা এক লাখ তিরিশ করে।
অবশ্যই। জি, কত পড়বে? এক লাখ তিরিশ।
জি, আপনার থার্টিন প্রো একশো আঠাশ জিবি ব্যাটারি হচ্ছে এইটটি নাইন, এগুলো পাবেন আপনার ছাপ্পান্ন করে।
হ্যাঁ, ছাপ্পান্ন করে,
আপনার ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড ব্যাটারি যে আপনার গ্লোবাল ইউনিট আছে, এটা পাবেন আপনি এক লাখ আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা,
আর যেটা ইউএসএ মানে ইউনিট, যেটা ইউএসএ ভেরিয়েন্ট, ওইটা পাবেন এক লাখ পাঁচ হাজার টাকা করে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের।
পাঁচ হাজার টাকা করে,
একটা ডিভাইস আছে আপনার global unit, global unit ninety three percent battery health, এটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ ছয় হাজার।
এক লাখ ছয় হাজার।
জি, আপনার আমাদের আইফোন ইলেভেন আছে, ইলেভেন ইউনিটটা আমাদের খুব কম থাকে, আজকে যেহেতু এখানে একটা পাচ্ছি। আইফোন ইলেভেন, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ, গ্লোবাল ইউনিট।
হুম
এটা একশো আঠাশ G B, eighty nine percent battery, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ পাঁচ।
জি, আমাদের এখানে থার্টিন অফারের আছে, ভালো আছে।
ওকে,
থার্টিন যেমন অফারের আমাদের এখানে আপনার একটু দাগ সহ আছে, ফ্রেশ আছে। এই যেমন এই ডিভাইসটা আছে মাত্র seventy six percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
আইফোন
আইফোন টুয়েলভ এর প্রাইস আইফোন থার্টিন অথেন্টিক, শুধু ব্যাটারি হেলথ একটু কম।
পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন থার্টিন authentic
জি, normally iPhone thirteen যেগুলো ফ্রেশ কন্ডিশন এইটটি ফাইভ থেকে ninety two percent battery health, এগুলো আপনারা পাবেন আমাদের কাছে বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো Date নাই।
fresh condition.
এবং কেউ যদি